বোলপুর মহকুমা কংগ্রেসের পক্ষ হইতে বোলপুর মহকুমা শাসকের নিকট ডেপুটেশন। বোলপুর জাতীয় কংগ্রেস কার্যালয় হইতে কংগ্রেস কর্মীরা সংঘবদ্ধ হয়ে একটি মিছিল বোলপুর শহর পথ পরিক্রমা করে বোলপুর মহকুমা শাসকের অফিসের সামনে মিছিলটি শেষ হয়। এখানে বক্তব্য রাখেন বীরভূম জেলা কংগ্রেস সভাপতি মিল্টন রশিদ। তাদের দাবি, বোলপুর শহরে ফুটপাত থেকে উচ্ছেদ, ক্ষুদ্র ব্যবসায়ীদের পুনর্বাসন ও আর্থিক সাহায্য করতে হবে রাজ্য সরকারকে। বোলপুর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রকে আধুনিক হাসপাতালে পরিণত করতে হবে। বোলপুর শহরে জল নিষ্কাশনের জন্য উপযুক্ত ড্রেন তৈরি করতে হবে। বোলপুর শহরে যানজট মুক্ত করতে হবে। বোলপুর পৌর এলাকায় যে সমস্ত বহুতল বাড়ি নির্মাণ হয়েছে সেগুলি পৌর আইন মোতাবেক নির্মাণ করতে হবে। মিল্টন রশিদ আরও বলেন, বোলপুর শহরে চুরি আমরা কখনো শুনিনি। সে কখন রবীন্দ্রনাথ ঠাকুরের নোবেল চুরি হয়েছে। তিনি অনুব্রত মণ্ডলের নাম করে বলেন, গরু চুরি, বালি চুরি এসব শুনেছি, কিন্তু স্কুলে চুরি শুনিনি। তিনি এও বলেন, আগামী দিনে সব বাড়িতে চুরি হবে। দিন দিন বেকারের সংখ্যা বাড়ছে, তারা যাবে কোথায়? আমার অনুরোধ, বেকার ভাইদের কাছে চুরি যদি করতে হয় তাহলে প্রশাসনিক কর্তাদের বাড়িতে চুরি করুন, কাউন্সিলর, চেয়ারম্যান, গ্রামের প্রধান সদস্যদের বাড়িতে চুরি করুন, সাধারণ মানুষের বাড়িতে চুরি করবেন না বলে জানান তিনি। বোলপুর রজতপুর গ্রামে গণহত্যার গণপিটুনি কথা তিনি তুলে ধরেন। বোলপুর রজতপুরে গণহত্যার সঠিক তদন্তের দাবি করেন। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট, S news Bangla.
Rampurhat এবং সিউড়িতে উচ্ছেদ অভিযান বন্ধ, কিন্তু বোলপুরে উচ্ছেদ অভিযান চলছে, কি বলবেন?
দেখেন, এই সরকার হলো পাগলা সরকার। কখন কোথায় উচ্ছেদ করতে বলে, কখন আটকাতে বলে খুব মুশকিল বলা। এরাই বলছে আমরা হকারদেরকে মারবো, উচ্ছেদ করব এবং আমরাই শেল্টার দেব। দেখবা 21শে জুলাই কত লোক হবে, ওই হকাররাই ডিম ভাত খেয়ে আমাদেরকে প্রোগ্রাম সাকসেসফুল করে, ওরাই বলছে। আবার হকাররা তৃণমূলের লোকের মানে পা থেকে মাথা পর্যন্ত গালি দেওয়া ছাড়ছে না। আমার প্রশ্ন হলো, হকারদেরকে উচ্ছেদ করার আগে তৃণমূলের নেতা, মাতব্বর, চেয়ারম্যান, প্রধান, কাউন্সিলর, এরা যারা জায়গা দখল করে বসে আছে, যারা পার্টি অফিস করেছে অবৈধভাবে বেআইনি জায়গার উপরে, সরকারি জায়গার উপরে, যেরকম রামপুরহাটে স্টেট ব্যাংকের পার্টি অফিস, আমার কাছে খবর আছে বোলপুরের কয়েকটা জায়গায় পার্টি অফিস, সিউড়ির কয়েকটা জায়গায় পার্টি অফিস, এরকম পশ্চিমবঙ্গে অধীরদা বলছিল বহু পার্টি অফিস আছে। নিজের নিজের ঘরকে আগে ঠিক না করে এরা বেকারের পেটে লাঠি মারতে আসছে। আমাদের কংগ্রেসের প্রশ্ন হলো বা ডিম্যান্ড হলো এই সরকারের কাছে যে হকারদের পুনর্বাসনের আগে ব্যবস্থা করুন, তারপরে হকার উচ্ছেদ করবেন। আর এই যে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে, এই যে বোলপুরে কয়েকদিন আগে একটা ফ্যামিলিকে পুড়িয়ে মেরে দেওয়া হলো, বিভিন্ন জায়গায় দেখছেন পিটিয়ে পিটিয়ে মেরে দেওয়া হচ্ছে, মানে ওই লোক দিয়ে মেরে দেওয়া, নিয়ে বলছে গণপিটুনি। এগুলো গণপিটুনি নয়, এটা টিএমসির টার্গেট। যাকে যাকে টার্গেট করছে ওরা গণপিটুনি বলে এটাকে অন্য মাত্রা নিয়ে যাওয়ার জন্যে পিটিয়ে মেরে ফেলছে, নিয়ে গণপিটুনির কেস করছে। এটা একটা স্কিম বটে তৃণমূলের।
যে নৃশংস হত্যাকাণ্ড ঘটেছে, সে নিয়ে কি দাবি করবেন?
দেখেন, এই যে ইনভেস্টিগেশন চলছে, ইনভেস্টিগেশনের উপরে আমি বলবো না, আমি একজন আইনজীবী, ইনভেস্টিগেশন হোক। ইনভেস্টিগেশনের পরে যখন সিডি প্রডিউস হয় কোর্টের কাছে, যখন পিপি সাহেব সরকারি আইনজীবী সিডি ডিসকাশন করবে কোর্টের মধ্যে, আমি নিশ্চয়ই কোনো লয়ার বন্ধুর কাছে খবর পাবো এরা ইনভেস্টিগেশন ঠিক রাস্তায় এগোচ্ছে না ভুল রাস্তায় এগোচ্ছে। তবে আমার কাছে খবর আছে, যেহেতু মরার দিনেই এবং যারা অ্যাকিউজ তারা তৃণমূলের সঙ্গে যুক্ত আছে, খবর আছে আমাদের, এবং সেখানে বড় নেতারা উপস্থিত হয়েছিল, তাদের মানে এখন বীরভূম জেলায় কেষ্টদার নেই বলে যাদের কথাবার্তা চলছে তারা উপস্থিত হয়েছিল। ইনভেস্টিগেশন ট্যাম্পার হতে পারে, যদি ট্যাম্পার হয় আমরা হাইকোর্ট বা সুপ্রিম কোর্টে গিয়ে বা এখানে এসে আন্দোলন করে আমরা এর মতো বগটুইয়ের মতো সিবিআই তদন্ত চাইব। কারণ দিনের পর দিন পশ্চিমবঙ্গে এই ঘটনা ঘটলে আমরা মানুষ যাব কোথায়? আমরা সুস্থ সবল জীবনযাপন পালন করতে চাই। আপনারা অনেকে বলবেন, টিএমসি বলবে আমরা জিরো, আমরা শূন্য। আমরা শূন্য হলেও আমাদের দায় দায়িত্ব, আমরা যেহেতু পার্টি করি, আমাদের দায়িত্ব মানুষের যখন বিপদে পড়বে মানুষের হয়ে আমরা কথা বলবো। কোন মানুষ আমাদেরকে ভোট দিল, কোন মানুষ দিল না, কোন ধর্মের লোক আমাদেরকে চয়েস করে, কোন ধর্মের লোক আমাদেরকে চয়েস করে না, আমাদের কোনো যায় আসে না, আমরা মানুষের জন্য বলবো।
আর একটা প্রশ্ন হলো, শহরের ভোট তৃণমূল না পাওয়ার জন্য কি এই উচ্ছেদ? অনেক অংশে অনেকেই প্রশ্ন তুলছে।
তৃণমূল কোথাকারে ভোট ঠিকভাবে পায় না, তৃণমূল কোথাকার ভোট ঠিকভাবে পায় না। যদি বিজেপির সঙ্গে গট আপ করা না থাকতো এবছর টিএমসির হাল খুব খারাপ হতো। বিজেপি টিএমসির সঙ্গে গট আপ করার ফলে যা সিট পায় টিএমসি পায়, আর যা সিট পায় বিজেপি পায়, অন্য পার্টি পায় না। একটা কথা আপনাদের মাধ্যমে সাধারণ মানুষকে বলছি, তৃণমূল কথা বলে চোর গুন্ডা কয়লা গরুর জন্যে, বিজেপি কথা বলে একটা ধর্মের জন্যে, আর কংগ্রেস কথা বলে মানুষের জন্যে। মানুষের জন্য কথা বললেই সকলের জন্য কথা বলা হয়, এটাই ওদের সঙ্গে আমাদের পার্থক্য। বোলপুরে চুরি আমরা শুনিনি, সেই নোবেল চুরি হয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের। নোবেল চুরির পরে যখন ইনকোয়ারি হচ্ছে, সেই ইনকোয়ারির পরে আমরা আজও পর্যন্ত বোলপুরে সেরকম চুরি শুনিনি। একটা চুরি শুনেছি, কেষ্টদার গরু চুরি, কেষ্টদার কয়লা চুরি, কেষ্টদার মুরগি চুরি, কেষ্টদার ডিম চুরি, কেষ্টদার জায়গা চুরি, এগুলো শুনেছি। স্কুলে চুরি শুনিনি ভাই। কিন্তু এই প্রশাসনের জন্যে, মমতা ব্যানার্জির জন্যে আগামী দিনে সব বাড়িতে চুরি হবে, কারণ বেকারের সংখ্যা বাড়ছে, তারা যাবে কোথায়? আমার অনুরোধ বেকার ভাইদের কাছে, চুরি করতে হলে এসডিওর বাড়িতে চুরি করুন, চুরি করতে হলে আইসির বাড়িতে চুরি করুন, চুরি করতে হলে কাউন্সিলরের বাড়িতে চুরি করুন, চুরি করতে হলে মমতা ব্যানার্জির কালীঘাটে চুরি করুন, চুরি করতে গেলে তৃণমূলের প্রধান মেম্বার এবং চেয়ারম্যানদের বাড়িতে চুরি করুন, স্কুল বা সাধারণ মানুষের কাছে দয়া করে চুরি করবেন না। পুড়িয়ে মারার ঘটনা, গণপিটুনি পশ্চিমবঙ্গের রেওয়াজ হয়ে গেছে। তৃণমূলের নেতা এবং আপাল গোপাল মস্তানদের, যে তাদের লোকসভায় বিরোধিতা করেছে, কিছুর একটা অজুহাতে হয় তাদেরকে কেরোসিন তেল দিয়ে, পেট্রোল দিয়ে কয়েকদিন আগে বোলপুরের আমার যুবতী মা ভাই একটা ছেলেকে পুড়িয়ে মেরে দিল। পুলিশ বলছে ইনকোয়ারি করছে। আমি বলছি ভাই, আমিও আইনজীবী, আপনারাও পুলিশ, আপনারা খাঁকি বর্দি পরেন, আমি কালো কোট। ইনকোয়ারি ইনভেস্টিগেশন বহু রকমের হয়, এর যদি সঠিক তদন্ত না হয়, আমরা কংগ্রেস পার্টি সাধারণ মানুষের হয়ে কত ভোট পেয়েছি আর কত ভোট পাবো এটা আমাদের বিষয় নয়। আমরা কথা বলবো সাধারণ মানুষের জন্যে। আর বিজেপি কথা বলে একটা ধর্মের জন্যে, মমতা কথা বলে চুরির জন্যে, আর কংগ্রেস পার্টি কথা বলে আম আদমির জন্যে, রাহুল গান্ধীর নেতৃত্বে, অধীর চৌধুরীর নেতৃত্বে। তাই এই মহকুমা শাসক এবং সাধারণ মানুষকে অনুরোধ করব, এই পাগল সরকারের হাত থেকে আপনাদেরকে রেহাই পেতে হবে। এই সরকার মমতা ব্যানার্জি সম্ভবত নতুন কোন স্কিম করেছে, তার জন্যে গত কয়েকদিন ধরে মমতা ব্যানার্জির শাড়িতে যে দাগ লেগেছিল, কয়লা চোর, বালি চোর, মুরগি চোর, আবাসন চোর, জায়গা চোর, এই দাগটাকে মুছে ফেলার জন্যে, মমতা ব্যানার্জি প্রচন্ড সচেষ্ট হয়ে উঠলেন। উঠেই প্রথমে কি করলেন? প্রথমেই পশ্চিমবঙ্গের লাখো লাখো বেকার যুবক প্রত্যেকটা শহর এবং গ্রাম অঞ্চলে যারা দুবেলা দুমুঠো ভাতের জন্য গ্র্যাজুয়েট পাস করে, মাধ্যমিক পাস করে, এইচএস পাস করে যারা চাকরি পায়নি, মমতা ব্যানার্জির সরকার, মোদী সরকার যাদেরকে চাকরি দিতে পারেনি, তারা মা বাবা এবং ছেলে মেয়েদের পড়াশোনা চালানোর জন্যে ছোট ছোট ব্যবসা করেছিল। বুলডোজার চালিয়ে দিলেন।
যোগী হলো বুলডোজার বাবা, আর মমতা ব্যানার্জি হলো পশ্চিমবঙ্গের বুলডোজার মা। আমাদেরকে রাহুল গান্ধী বলেছে, আমাদের বিজেপির সঙ্গে লড়াই এটা ঠিক, প্রয়োজনে তৃণমূলের সাহায্য নেওয়া হতে পারে বিজেপিকে তাড়াতে, কিন্তু মমতা ব্যানার্জি চুরির সাপোর্ট আমরা করব না। আমরা মমতা ব্যানার্জির বিরোধিতা করব, করব, করব। তাই পশ্চিমবঙ্গে অধীর চৌধুরীর নেতৃত্বে আমরা রাস্তায় নেমেছি। তাদেরকে পুনর্বাসন না দিয়ে, তাদেরকে দোকানের ব্যবস্থা না করে কেন তুলে দেওয়া হলো? আপনারা জানেন, রামপুরহাটে তৃণমূলের পার্টি অফিস আছে স্টেট ব্যাংকের পাশে। কয়েকদিন আগে অভিযোগ করলাম, মমতা ব্যানার্জিকে টুইট করলাম এক্স হ্যান্ডেলে, সে পার্টি অফিস না ভেঙে গরিব ছেলেদের আগে ভাঙলো। আমি তৃণমূলের সরকারকে, এখানে এসডিওকে এবং বীরভূম জেলার ডিএমকে এবং সর্বোপরি মমতা ব্যানার্জিকে অনুরোধ করছি, আগে তৃণমূল পার্টির যে সমস্ত পার্টি অফিস আছে আর তৃণমূলের নেতারা যে সমস্ত জায়গা দখল করে নিজের নিজের সাম্রাজ্য বিস্তার করেছে শাহজাহানের মতো, তাদের ঘর দুয়ার আগে ভাঙা হোক বুলডোজার নিয়ে, তারপর বোলপুর শহরে ঘর দুয়ার ভাঙবেন।